Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের নতুন একটা আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমরা আলোচনা করতেছিলাম প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের যে তিনটা ধাপের পরীক্ষা সেটা কবে অনুষ্ঠিত হবে, এবং সর্বশেষ ভিডিওতে আমি বলছিলাম যে চলতি সপ্তাহে একটা মিটিং হওয়ার কথা যে এই ২৪শে নভেম্বর তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে কিনা এই বিষয়ে একটা চূড়ান্ত মিটিং তারা করতে চাচ্ছিল পরীক্ষার আগে, যে এই পরিস্থিতিতে ২৪শে নভেম্বর তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে না। তো অবশেষে কিন্তু এই চলতি সপ্তাহে কিন্তু আমাদের এই প্রাথমিক শিক্ষা দপ্তরের যে মিটিংটা সেটা অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে কিছু সিদ্ধান্ত গৃহীত হয়েছে পরীক্ষা সংক্রান্ত, যে পরীক্ষা কবে হতে পারে, তারপরে অ্যাডমিট কার্ড কবে, এই বিষয়টা আমি আজকে ভিডিওতে বলবো। তো ভিডিও শুরু করার আগে প্রত্যেকের কাছে একটা অনুরোধ, আপনারা যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা জানেন যে আমাদের এই চ্যানেলে চাকরি রিলেটেড সমস্ত আপডেট কিন্তু জানানো হয় অথেন্টিক ওয়ে থেকে। তো প্রথমে আমরা আসি যে মিটিংটা অনুষ্ঠিত হয়েছে চলতি সপ্তাহে এবং সেখানে মেন কিছু পয়েন্ট ছিল যে এই বিষয়গুলো নিয়ে তারা আলোচনা করতেছিল যে পরীক্ষা ২৪শে নভেম্বর তারিখে হবে কিনা, আর একটা হচ্ছে অ্যাডমিট কার্ড কবে প্রদান করা হবে। তো সর্বসম্মতিক্রমে ওনারা চূড়ান্তভাবে এই ডিসিশান নিয়েছেন সবাই যে প্রথম ধাপের যে পরীক্ষাটা সেটা কিন্তু আগামী ২৪শে নভেম্বর তারিখেই নেওয়া হবে। যে এই প্রশ্নটা সবার কাছে ঘুরপাক খাচ্ছিল, মানে প্রশ্নের উদ্বেগ ঘটাচ্ছিল যে আসলে ২৪শে নভেম্বর হবে কিনা, দ্বিধাদ্বন্দ্বে ছিলেন। তো অবশেষে আপনারা এটা নিশ্চিত থাকেন যে আগামী ২৪শে নভেম্বর কিন্তু এই প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের প্রথম ধাপের যে পরীক্ষাটা সেটা অনুষ্ঠিত হবে। তো আর হচ্ছে অ্যাডমিট কার্ড কবে দিবে, এটা হচ্ছে ১৬ই নভেম্বরের পর বা ১৫-১৬ নভেম্বরের পর থেকে কিন্তু পরীক্ষার এক থেকে দেড় সপ্তাহ আগ থেকে কিন্তু অ্যাডমিট কার্ড দেওয়া হয় মূলত। তো এরকমভাবে এই দুটো সিদ্ধান্ত নেওয়া হয়েছে আনুষ্ঠানিকভাবে, সকলের সম্মতিক্রমে চূড়ান্ত সিদ্ধান্ত এটাই। এবং আরেকটা কথা বলে রাখি, যেহেতু বিশেষ কারণে, কারণ আপনারা জানেন এই বিষয়টা মাথায় রাখবেন যে নির্বাচনের যে তফসিল ঘোষণা এটা কিন্তু এই মাসের মাঝামাঝি, অর্থাৎ ১৫ যেই টাইমটাতে অ্যাডমিট কার্ড দিবে তার কিছুদিন আগে, এক দুদিন আগে পরে কিন্তু তফসিল ঘোষণা হতে পারে। তো তারপরে পরবর্তী দেশে যদি কোনো কারণে অস্থিতিশীল পরীক্ষা বেশি আকার ধারণ করে, একদম চূড়ান্ত লেভেলে চলে যায়, তখন কিন্তু ওনারা সিদ্ধান্ত চাইলেও কিন্তু চেঞ্জ করতে পারে। কিন্তু এখন পর্যন্ত চূড়ান্ত ডিসিশান হচ্ছে এইটাই যে ২৪শে নভেম্বর তারিখেই প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের যে প্রথম ধাপের পরীক্ষাটা সেটা অনুষ্ঠিত হবে এবং অ্যাডমিট কার্ড দিবে হচ্ছে এই ১৬ই নভেম্বর তারিখ থেকে, ঠিক আছে। তো আপনারা এখন থেকে যেহেতু সময় খুবই একদমই কম, আজকে হচ্ছে ৮-৯ তারিখ, ভিডিওটা পাবলিশ করার ডেট থেকে শুরু করি, আর ২৪ তারিখ তার মানে খুবই কম সময় আছে আপনাদের হাতে। এই টাইমটাতে আপনারা শুধুমাত্র যে বিগত বছরগুলোর যে প্রশ্নগুলো, ওই প্রশ্নগুলো সলভ করবেন বেশি বেশি করে, এবং যেই জিনিসগুলো বারবার ভুলে যান ওইগুলোই পড়াশোনা শুরু করেন। আর একটা বিষয় সেটা হচ্ছে দ্বিতীয় এবং তৃতীয় ধাপের পরীক্ষা কিন্তু যদি এভাবে হয়ে যায় তাহলে কিন্তু ওই যে একদম প্রথমে যে বিষয়টা বলা হয়েছিল যে মানে প্রথম ধাপের ভাইবা চলাকালীন সময় দ্বিতীয় ধাপের পরীক্ষাও কিন্তু অনুষ্ঠিত হয়ে যাবে। তৃতীয় ধাপের পরীক্ষাও কিন্তু দ্বিতীয় ধাপের ভাইবা চলাকালীন সময় অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে নভেম্বর, মার্চ, এপ্রিল আগেই কিন্তু শেষ হওয়ার সম্ভাবনা। সুতরাং আপনারা যারা দ্বিতীয় এবং তৃতীয় ধাপের পরীক্ষার্থী আছেন, কোনোভাবেই সময়ের অপচয় বা অবহেলা করেন না। এই টাইমটাতে একদম প্রতিটা সেকেন্ড আপনারা কাজে লাগান, আশা করি ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো আপনারা এই ডেটটা ফিক্সড রেখে এবং দ্বিতীয় তৃতীয় ধাপের পরীক্ষাও যে খুবই তাড়াতাড়ি অনুষ্ঠিত হবে, তো সেটা মাথায় রেখে কিন্তু পড়াশোনা চালিয়ে যান, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এবং একটা সুখবরও বলা চলে, এটা আমি জানিয়ে দিই, এটা আমার ব্যক্তিগত মতামত যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের যে এবারের যে পদ সংখ্যা, যেটা খুবই কম হিসাব অনুযায়ী, এটা কিন্তু পদ সংখ্যা কিন্তু বাড়তে পারে, এটা বাড়ার সম্ভাবনা অনেক বেশি, অনেক অনেক বেশি, ঠিক আছে। তো আপনারা সেভাবে সুযোগকে কাজে লাগান। তো আশা করি আপনাদের সকলেরই ভালো কিছু হবে ইনশাল্লাহ। যে প্রথম ধাপের পরীক্ষা এদেরকে অনুষ্ঠিত হবে, অ্যাডমিট কার্ড 16-17 তারিখে দিতে পারে। তো এইভাবে পড়াশোনা রানিং রাখেন, আশা করি ভালো কিছু হবে। ধন্যবাদ সবাইকে। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে একটা নোটিফিকেশান চলে যায়। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।